পরিবেশকে উন্মুক্ত করে তুলুন। আমাদের ছাত্রছাত্রীরা বোঝাতে চাইছে গাছের প্রয়োজনীয়তা, গুরুত্ব, পরিবেশকে সতেজ করে গড়ে তোলার জন্য আমাদের সন্দীপন প্রাক প্রাথমিক
মানে গাছ লাগানো দরকার। আজকে আমরা সেই উদ্যোগটা নিয়েছি। প্রত্যেকে এগিয়ে আসুন,
যা ওখানে যা, যা তো বকু বকা খা, তবু দাঁড়া।
আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, বীজ সংগ্রহ করুন, গাছের চারা দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে, সেগুলো সংগ্রহ করুন।
জানাই আমন্ত্রণ। আপনারা সকলকে জানাই সকলকে জানাই আমন্ত্রণ। সন্দীপন ও ইউটেরিয়ার যৌথ উদ্যোগে আজ অরণ্য সপ্তাহ পালন হচ্ছে। আপনারা এগিয়ে আসুন, সকলে গাছের বীজ এবং বীজ সংগ্রহ করুন। সেগুলোর উদ্দেশ্য আপনাদের, আপনারা সকলে সচেতন হন, গাছের গুরুত্ব বুঝুন। আমরা সন্দীপন এবং ইউটেরিয়া সংস্থার পক্ষ থেকে গাছের চারা এবং বীজ সংগ্রহ করুন, বিতরণ করছেন, আপনারা ওনাদের কাছ থেকে সংগ্রহ করুন। আমাদের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা বিতরণ করছে। আপনারা এবং ইউটেরিয়া পরিবেশ সংস্থার যৌথ উদ্যোগে পালিত করছি আমরা অরণ্য সপ্তাহ। আপনারা এগিয়ে আসুন, বিনামূল্যে গাছের চারা এবং বীজ সংগ্রহ করতে পারেন। আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীরা এটাই আপনাদের বার্তা দিতে চাইছে যে পরিবেশকে সুন্দরভাবে গড়ে তুলতে গেলে আমাদের গাছের অবশ্যই প্রয়োজন। তাই বিনামূল্যে গাছের চারা এবং বীজ সংগ্রহ করতে পারেন। দয়া করে এগিয়ে আসুন, কর্মযজ্ঞে সামিল হন। আমাদের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকেরা সকলে গাছের চারা ও বীজ আপনাদের হাতে তুলে দিচ্ছে। দয়া করে এগিয়ে আসুন।